ফটিকছড়ির নাজিরহাটে দেড় যুগ পর বাংলাদেশ জামাতে ইসলামীর সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লাম মাহফিল সোমবার অনুষ্ঠিত হবে। নাজিরহাট পৌরসভা জামাতের আয়োজনে স্মরণকালের বৃহত্তম এই মাহফিলে প্রধান অতিথি থাকবেন দলের চট্টগ্রাম মহানগরীর আমির সাবেক এমপি শাহজাহান চৌধুরী। এই উপলক্ষে শনিবার সন্ধ্যায় জঙ্কার মোড় জারিয়া চত্বরে মাহফিলের প্রস্তুতিমূলক এক সংবাদ সম্মেলনে এই তথ্য দেয়া হয়। এই সময় বক্তব্য দেন ফটিকছড়ি থানা জামাতের নায়েবে আমির অ্যাডভোকেট মোহাম্মদ ইসমাইল গনি, নাজিরহাট পৌর জামাতের আমির বাইজিদ হাসান মুরাদ, সাধারণ সম্পাদক শামসুল আরিফিন আরিফ ও সহসভাপতি আলী আসগর।
আমরা যে উদ্দেশ্যকে সামনে রেখে আমাদের আগামী দোসরা ডিসেম্বর সোমবারে যে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলের আয়োজন করেছি, সেটার আমাদের যে প্রেক্ষাপট, আমরা সবাই মুসলমান, আমরা সবাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আমরা ঈমান আমরা এনেছি। আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান আনার পরে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আনুগত্য করা, তার বিধিবিধানগুলা অনুসরণ করা, নিজেরা ধারণ করা এবং এগুলো বাস্তবায়ন করা হচ্ছে আমাদের ইমানের অঙ্গ। বিগত প্রায় দেড় যুগ আমরা ফ্যাসিস্ট সরকারের কারণে আমাদের নিয়মিত ইসলামের কাজ, ইসলামের দাওয়াত প্রচার প্রসারের কাজ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের যে সিরাত, সেগুলো আমরা এই গণ্ডির মধ্যে আমরা আমাদের গণ্ডির মধ্যে থাকতে হয়েছে। এখানে আমাদের প্রধান অতিথি হিসেবে বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় নেতা আমাদের চট্টগ্রাম মহানগরী আমির সাবেক এমপি আলহাজ শাহজাহান চৌধুরী সাহেব প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকিবেন এবং বিশেষ অতিথি হিসেবে আমাদের ফটিকছড়ি কৃতি সন্তান অধ্যক্ষ নুরুল আমিন সাহেব উপস্থিত থাকিবেন, আমাদের চট্টগ্রাম উত্তর জেলা আমির আলাউদ্দিন শিকদার সাহেব উপস্থিত থাকবেন এবং আমাদের প্রধান ওয়াইজিন হিসেবে আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় চট্টগ্রামের অধ্যাপক ডক্টর বি এম মফিজুর রহমান আল আজহারি উনি উপস্থিত থাকিবেন, প্রধান ওয়াইজিনের আসন অলঙ্কৃত করিবেন এবং বিশেষ ওয়াইজিন হিসেবে মাওলানা মামুনুর রশিদ নুরি ফটিকছড়ির কৃতি সন্তান উনিও আমাদের মাঝে তশরিফ আনবেন। আশা করছি আমরা এই ওয়াইজিন এবং আমাদের নেতৃবৃন্দ এই সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলে ইসলামের আল কোরআনের আল হাদিসের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে প্রচার প্রসার করার জন্য আমাদের এখানে এই ওয়াজ মাহফিলটা অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ।
আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী নাজিরহাট পৌরসভার কর্তৃক আয়োজিত সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের এই মাহফিল অনুষ্ঠিত হবে আগামী দুই ডিসেম্বর সোমবার বিকাল তিনটা থেকে আমাদের এই মাহফিল শুরু হবে। দীর্ঘ আঠারো বছর পর আমাদের অনেক আকাঙ্ক্ষা ছিল, আমরা রাসূলের শানে আমরা সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা মাহফিল আয়োজন করব। আমরা পৌরবাসীর সকলের সহযোগিতায়, সকলের পার্টিসিপেশনের মাধ্যমে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমরা এই মাহফিল আয়োজন করেছি।
আপনারা যারা রাসূলকে ভালোবাসেন, আমরা যারা রাসূলের উম্মত, রাসূলকে আমরা আমরা যারা আশিক রাসূল, আমরা পুরো চট্টগ্রামবাসী সবার কাছে আমরা আমন্ত্রণ জানাবো, আপনারা সবাই আমাদের এই মাহফিলে আসবেন। আমরা রাসূলের জীবনী সম্পর্কে জানবো, আমরা কিভাবে রাসূলের রঙে রং রঙ্গায়িত হব এবং রাসূলকে আমরা আমাদের রাসূলের জীবনকে আমাদের জীবনে আমরা বাস্তবায়ন করব, আমরা সেটা আমাদের এই মাহফিল থেকে আমরা জানবো এবং শিখবো।
আলহামদুলিল্লাহ, আমরা ইতিমধ্যে আমাদের মাহফিলের পর্যাপ্ত পরিমাণ দাওয়াতি কাজ, পর্যাপ্ত পরিমাণ প্রস্তুতি আমাদের সম্পন্ন হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে যেই স্থানে আমরা মাহফিলটা করব সেই স্থানে দাঁড়িয়ে আমরা আপনাদের মাধ্যমে আমরা এলাকাবাসীকে এবং ফটিকছড়ি হাটহাজারীবাসীকে আমরা জানাচ্ছি যে আমাদের মাহফিলের যাবতীয় প্রস্তুতি আলহামদুলিল্লাহ আমরা সম্পন্ন করেছি। আমাদের দাওয়াতি কাজ, আমাদের যাবতীয় কার্যক্রম আমরা শেষ করছি। আপনাদের সবার প্রতি উদাত্ত আহ্বান রইল যে আপনারা আমাদের মাহফিলে আসবেন, দিন দাওয়াতি কথাগুলো শুনবেন এবং আমাদের জামাত ইসলামের দীর্ঘদিনের যে একটা আকাঙ্ক্ষা, আমরা যে ময়দানে মাঠে ময়দানে কাজগুলো করব, আমরা প্রসারিত করব, সেই আশাটুকু আপনাদের প্রতি খুব উদাত্ত আহ্বান রাখতেছি।
নেতৃবৃন্দ কথাবার্তা বলেছেন, আমি সংক্ষেপে শুধু এটাই বলবো, আমরা দুই দুই ডিসেম্বর যে আমরা সোমবার যে প্রোগ্রাম সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল করতে যাচ্ছি, নাজিরহাট পৌরসভা সহ নাজিরহাট আমাদের পার্শ্ববর্তী হাটহাজারী এবং পুরো ফটিকছড়ির সর্বস্তরের মানুষ এখানে একত্রিত হবে এবং বিশেষ করে নাজিরহাট পৌরবাসীকে সোমবারের প্রোগ্রামে উপস্থিত হয়ে প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করার জন্য সবাইকে উদাত্ত আহ্বান জানিয়ে।